Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। So guys, this is me Nazmus Sakib and welcome to my official YouTube channel Nazmus Sakib. So guys, after a long time video বানানো হচ্ছে। ডেইলি ডেইলি আপনাদেরকে একটাই কথা বলি যে টাইম পাই না। তো বাইক নিয়ে বের হচ্ছিলাম, হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে যে আমরা সোনা মসজিদ ঘুরতে যাব, যার কারণে বাইকের সার্ভিস দরকার। দেখেন কি অবস্থা, বাইক একদম ধুলা ময়লা পড়ে অবস্থা খারাপ। তাই যাচ্ছি এখন হচ্ছে বাইক ওয়াশ করতে, সাথে সার্ভিসিং। তো bike service করতে যেহেতু টাকা পয়সা লাগবে, এর আগে যাওয়া লাগবে হচ্ছে আমাকে বুথের ব্যাংক থেকে টাকা তোলা লাগবে। আসলে জিক্সার গাড়ি মেনটেন করা খুবই কষ্টকর, কারণ হচ্ছে যে পরিমাণ টাকা খরচ হয়। এই বিশ থেকে পঁচিশ দিন গাড়ি পড়েছিল, আমি একবার সার্ভিসিং করে রেখে গেছিলাম বাইক, ঢাকায় গেছিলাম, তারপরে এসে দেখি যে বাইক স্টার্ট দিয়ে দেখি যে গাড়ির সাউন্ডই চেঞ্জ হয়ে গেছে আবার। সো ট্যাবিট ট্যাবিটগুলো মিলানো লাগবে, আরও কিছু আনুষঙ্গিক কিছু কাজ, মানে একটা ট্যুরে যাওয়ার আগে যেসব সার্ভিসগুলো দরকার সো সেই সব সার্ভিসগুলাই করাবো। আর আমাদের অলকার মোড়ে একটা নতুন বাইক ওয়াশ শপ আসছে, তো চলেন ব্যাংকের আগে বুথে যাই, দেন টাকা তুলে নিয়ে এসে bike service করাবো। ডাচ বাংলা বুথ কাহা পার। rajshahi তে ভালোই জ্যাম হচ্ছে ইদানিং। হাই রে, এ তো পুরা ঢাকার মতো jam. So everyone, bike wash করবো হচ্ছে যে ক্যাথলিন কিচেনের পাশেই, ঠিক এখানে হচ্ছে বাইক ওয়াশ এবং সার্ভিস করা হয়। নতুন এটা খুলছে আমাদের এক বড় ভাই, মোটো কেয়ার ওয়ার্ল্ড, তো ওখানে যাব এখন। তো চলেন যাওয়া যাক।
So everyone, বাইকের অলমোস্ট সার্ভিস ডান। সো আমি বেশি কিছু কাজ করাইনি, জাস্ট ট্যাবিটটা মিলিয়েছি একটু। বাইকের সাউন্ড যেহেতু চেঞ্জ হয়ে গেছিলো এর জন্য ট্যাবিট মিলানো লাগছে। আর একটু হাতাপাতি মানে কিছু ক্লাস ক্লাসগুলা এই লিভার টিভারগুলো দেখলাম ঠিক আছে কিনা, ব্রেকগুলো একটু চেক করে নিলাম, অল ওকে। তো এখন বাইক ওয়াশ হবে, দেন এখান থেকে বের হয়ে যাব। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার এখানে পানি মারা হচ্ছে কালো গাড়িটা, just look like a wow. So everyone, দেখতে পাচ্ছেন এখানে ফোম ওয়াশটা খুবই সুন্দর করে ফোমটা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি rajshahi শহরে আমি বেশ কয়েক জায়গাতে ফোম ওয়াশ করিয়েছি, বাট এতটা যত্ন সহকারে ফোম ওয়াশ আমি দেখি নাই। জাস্ট মানে কালো গাড়িতে সাদা কালার ফোম দেওয়ার পরে মানে পুরো সাদা সাদা কালো কালো অবস্থা একদম। বাইক ওয়াশ করা, সার্ভিসিং করা অল ডান। তো আপনারা দেখলেনই কত সুন্দর করে ওয়াশ করলো বাইকটা আমার। আসলে rajshahi শহরে এই মোটর ওয়ার্ল্ড কেয়ারে, motor care world sorry motor care world এই জায়গাতে আমি আসলে স্যাটিসফাইড। এটা কোনো স্পন্সর ভিডিও না বা কোনো কিছু না। নিলয় ভাই, এটা হচ্ছে আমাদের এক বড় ভাই হয় সম্পর্কেই, তো তার ভিডিও তার কাছে আমি এটা করলাম। আহামরি যে ছাড় দিয়েছে বা কোনো কিছু কিছুই না, জাস্ট আমার কাছে ভালো লাগলো, আমি জাস্ট স্যাটিসফাইড, এজন্যই তার কাছ থেকে আমি এটা করালাম এবং ভিডিওটা আপনাদেরকে উপভোগ করালাম। সো ভিডিওটা এই পর্যন্ত করছি, আর বড় করছি না, বাসায় ঢুকে যাবো এখন। তো thanks for watching this video. If you guys don't smash the subscribe button, thanks for watching. আসসালামু আলাইকুম।